তিনি একটা প্রসেসিং করতেছেন যে এখন দ্বিতীয় ধাপটা হলো যে হাতলিটা যে নির্ধারিত জায়গায় বসাতে হবে সেই জায়গাটা দেখাবেন তিনি আমাদেরকে। যে হাতলিটা আগে সাইজ করে কেটে নিচ্ছেন, আপনারা দেখতেই পারছেন। এরপর এই যে কাঠটা দেখতে পাচ্ছেন, এই কাঠটা যে হাতলিটা যে নির্ধারিত জায়গায় মানে একদম পারফেক্টভাবে তিনি কেটে ফেলতেছেন। কিভাবে কাটতেছেন আমি জানি না, হয়তো বা এটা অনেক দিনের অভিজ্ঞতা ছাড়া এটা আসলে করা সম্ভব নয়। ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন কত পারফেক্টভাবে কোনো রকম সাহায্য ছাড়াই তিনি একদম হাতলিটা একদম নির্ধারিত জায়গায়, যেখানে সঠিক জায়গায় তিনি বসিয়ে ফেললেন। এটা আসলে দীর্ঘদিনের অভিজ্ঞতা ছাড়া সম্ভব না। যেহেতু রতন ভাই ক্লাস 3 থেকে এখন পর্যন্ত এই ব্যাটের ব্যবসার সাথে জড়িত আছে। সো ভিউয়ার্স, আমরা যাব এখন পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটটা যখন হাতলিটা লাগানো হয়ে গেল তখন ব্যাটটাকে একটু হালকা ঘষে নিচ্ছে। ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের কাঠ দিয়ে এই ব্যাটগুলো মূলত তৈরি করা হয়। তার ভিতরে উল্লেখযোগ্য হলো সবথেকে ভালো যে কাঠটা সেটা হচ্ছে নিম কাঠ, আমড়া কাঠ, জীবন কাঠ এবং কদম কাঠ। সো ভিউয়ার্স, আমরা এখন এই ব্যাট সম্পর্কে নিয়ে রিপন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। এই ব্যাটের যাবতীয় ডিটেলস সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো চলুন রিপন ভাইয়ের সাথে কথা বলা যাক।
এগুলো নতুন আপডেট আপনারা তৈরি করেছেন?
হ্যাঁ, এটা আপডেট সর্বপ্রথম আমাদের এই অঞ্চলের ভিতরে বেতের হাতলে এই সর্বপ্রথম ব্যাট হচ্ছে এটা, নাগিন ব্যাট।
সর্বপ্রথম আপনারাই আনিছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম আমি এই বেতগুলো এখানে আনছি, এই হাতলগুলো আমি সেট করেছি, করে নতুন করে মার্কেটে দিচ্ছি। যাই হোক, ব্যাপক সাড়া আছে। কিছু কিছু কাস্টমার আমাদের এই ছবি দেখে বা যারা জানে বিষয়টা, তারা এসে এখান থেকে একটা দুটা করে নিয়ে যাচ্ছে, খেলা করে খুবই মজা পাচ্ছে।
আচ্ছা, যারা আমার মনে করেন ভিডিও দেখে আপনার এখানে ব্যাট কিনতে আসবে, তাদের জন্য এই প্রাইসটা কিরকম রাখা হবে?
হ্যাঁ, তাদের জন্য তারা যদি এসে বলে যে আমি ভিডিও দেখে আসছি, তাদের জন্য কিছুটা সম্মান স্বরূপ কিছুটা ছাড় দেবো।
একটু স্যাক্রিফাইসের দর্শকদের জন্য।
হ্যাঁ, স্যাক্রিফাইস তো ভালো ভালো স্যাক্রিফাইস দেবো।
ভিউয়ার্স, আপনারা রিপন ভাইয়ের মুখ থেকে শুনতেই পেলেন, যারা এই ভিডিও দেখে রিপন ভাইয়ের কাছে আসবে ব্যাট নেওয়ার জন্য তাদেরকে অবশ্যই রিপন ভাই স্যাক্রিফাইস করবেন। এমন এক সময় ছিল যখন এই ব্যাট দেশের বাইরে থেকে আমদানি করতে হতো এবং বাজারটি ছিল বিদেশিদের দখলে। কিন্তু গত এক দশকে এই পরিস্থিতি পাল্টে দিয়েছে narendropur গ্রামের বাসিন্দারা। বর্তমানে এখান থেকে ছোট বড় সকল ধরনের ব্যাট bangladesh এর প্রত্যেকটা জায়গায় এখান থেকে সরবরাহ করা হয়। ভিউয়ার্স, আমরা এখন চলে যাব ব্যাট তৈরি করার পরবর্তী ধাপে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে হাতলটা লাগানো হয়ে গেছে আমাদের। এখন লাস্ট যে জিনিসটা বাকি আছে ব্যাট তৈরি করার, সেটা হচ্ছে স্টিকার লাগানো। এই স্টিকারটা লাগালেই মোটামুটি কায়দায় আমাদের ব্যাটটা একদম প্রসেসিংটা সম্পূর্ণ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে রিপন ভাই ব্যাটে স্টিকারটা লাগাচ্ছেন। তো ভিউয়ার্স, পরিশেষে একটা কথা বলতে চাই, তো কেউ যদি মনে করেন রিপন ভাইয়ের এখান থেকে ব্যাট নিয়ে ব্যবসা শুরু করতে চান, তাহলে কিন্তু ইজিলিভাবে সেটা করতে পারেন, কারণ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভাইয়ার যাবতীয় ডিটেলস দেওয়া থাকবে, ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া থাকবে এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন ভাইয়ার নাম, ভাইয়ার ফোন নাম্বার। যদি কোনো কিছু জানার থাকে তাহলে ডেফিনেটলি কমেন্টস বক্সে জানাবেন। ভিউয়ার্স, সবশেষে আমরা এখন ভাইয়ার বাসাটা দেখব। ভাইয়ার বাসাটা এত সুন্দর, আমার যে কত ভালো লাগছে। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন ভাইয়ের বাসাটা আসলে অনেক সুন্দর। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
সুন্দর বাড়ি না?